হার্দিকের নেতৃত্বে মাঠেই বিদ্রোহ রোহিত বুমরার। ফাঁস মুম্বইয়ের দলীয় কোন্দলের ঘটনা, দেখুন বিস্ফোরক ভিডিও। সূচনাটা মোটেই ভালো হল না। হার্দিক পান্ডিয়ার মুম্বইয়ের নেতা হিসেবে অভিষেক লগ্ন সুখের হল না। একে তো নিজের পুরনো দল গুজরাট টাইটান্সের কাছে হার। দ্বিতীয় ব্যাপার হল, রোহিতের সঙ্গে তাঁর সম্পর্ক যে সত্যি সত্যি চিট খেয়েছে তা প্রমাণ হয়ে গিয়েছে প্রকাশ্যে। নেতা বদলে এবার রোহিতকে সরিয়ে দিয়েছে মুম্বই ইন্ডিয়ান্স ফ্র্যাঞ্চাইজি। ভবিষ্যতের বাজি হিসাবে হার্দিকের হাতে নেতার আর্মব্যান্ড পরিয়েছে টিম ম্যানেজমেন্ট। নতুন নেতা হেভিওয়েট ফ্র্যাঞ্চাইজির নেতা হিসেবে নিজেকে কিভাবে মানিয়ে নিতে পারেন সেদিকে নজর ছিল সকলের। আর নজর রাখাতেই উঠে এসেছে একের পর এক দলীয় কোন্দলের বিষয়। রোহিতের সঙ্গে দুর্বিনীত আচরণ করলেন হার্দিক। শেষ ওভারে রোহিতকে ফিল্ডিং করতে পাঠিয়ে দিলেন সোজা দ্বীপে। জীবনে রোহিত খুব কমবারই বাউন্ডারি লাইনের ধারে ফিল্ডিং করেছেন, তবে নেতা হয়ে রোহিতের ফিল্ডিং পজিশন বদলে দিতে দ্বিধা করেননি হার্দিক। এই ঘটনায় যে রোহিত খুব সন্তুষ্ট তা মোটেই বলা যাবে না। বৃত্তের মধ্যে থেকে বাউন্ডারি লাইনের ধারে যাওয়ার সময় রোহিতকে গজরাতে দেখা গিয়েছে। দ্বিতীয়ত, যে কোনো দলে নেতা বদল হলেও পূর্বতন ক্যাপ্টেনের সঙ্গে সলা পরামর্শ ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। হার্দিক এক্ষেত্রেও রোহিতের সঙ্গে ম্যাচের কোনো কৌশল আলোচনা করতে রাজি হননি। গুজরাটের ব্যাটিং চলার সময় হার্দিক পান্ডিয়া দলের প্রিমিয়ার পেসার যশপ্রীত বুমরার সঙ্গে উত্তেজিত হয়ে আলোচনা করছিলেন। সেই সময়েই নিজের মতামত দেওয়ার জন্য হাজির হন রোহিত। তবে অকারণে ঔদ্ধত্য দেখিয়ে রোহিতের সঙ্গে ম্যাচ সংক্রান্ত কোনো বিষয়ে আলোচনা করতেই রাজি হননি হার্দিক। সরাসরি সরে যান আলোচনার জায়গা থেকে। এমন ঘটনায় বিব্রত হয়ে পড়েন রোহিত নিজেও। এমনকি অবাক হতে দেখা যায় বুমরাকেও। হার্দিক রোহিতের সম্পর্কের রসায়ন নিয়ে এমনিতে বিস্তর আলোচনা চলছে বহুদিন ধরে। রোহিতের স্ত্রী ঋতিকা সাজদে মুম্বাই কোচের পডকাস্টের তলায় কমেন্ট করে জানিয়েছিলেন, কোনো কিছুই ঠিক নেই। রোহিত বনাম হার্দিক ইস্যুতে নতুন বিষয় যোগ করে দিল রবিবারের high voltage match. Hardik Rohit Mumbai Indians শিবিরে যে আপাত দুই মেরুতে, তা একাধিক ঘটনার ঘাত প্রতিঘাতে স্পষ্ট হয়ে গিয়েছে।